আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি সোমেশ্বরী নদী, Netrokona. এই যে আমাদের সবাই আছে এখানে। হ্যাঁ ভাই অবশ্যই। আইও আইও কি ভাষা ভাই এখানে? আঞ্চলিক ভাষা। অনেক সুন্দর দৃশ্য, আপনারা যারা এখানে না এসেছেন অবশ্যই মিস করবেন, খুবই সুন্দর। ওই পাশে আছে ইন্ডিয়ার বর্ডার, আমরা একদম বর্ডারের কাছে যাব। স্যার কি এর আগে এখানে আসছেন? আর এর আগে এখানে আসছেন? সোমেশ্বরী নদী, এই নদীর নাম হচ্ছে সোমেশ্বরী নদী। ওই পাশে আছে ইন্ডিয়ান বর্ডার। অনেক সুন্দর দৃশ্য এখানের, আপনারা যারা এখানে না এসেছেন তারা এটা ফিল করতে পারবেন না। খুবই সুন্দর লাগছে পরিবেশ। ছোট ছোট পাহাড়ের মতো না উঁচু জায়গা আছে এখানে, এই পাশে গাছ আছে। আচ্ছা আমি একটু বলি, এটা হচ্ছে দুর্গাপুরের বালুর জন্য বিখ্যাত। এই যে লাল বালুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বালুর জন্য হচ্ছে এই জায়গাটা বিখ্যাত। বালুর খনি বলা হয়, ঐতিহ্যবাহী বালুর খনি দুর্গাপুর। এটা হচ্ছে সোমেশ্বরী নদীর ঘাট, ঘাট বলা হয় এই জায়গাটার নাম, সোমেশ্বরী নদীর ঘাট। জানতাম।
এই টুপি গেছে আমার। না না, আছে আছে, আছে।
অনেক সুন্দর। আচ্ছা, এই ব্রিজটা কি কাঠের ব্রিজ? আমরা যে সামনে যাচ্ছি ওইটা হচ্ছে কাঠের ব্রিজ, বাঁশ দিয়ে সম্ভবত ই করা, নির্মাণ করা। বাঁশের ব্রিজ দিয়ে আমরা পার হব, পার হয়ে ওপারে যাব সম্ভবত। অনেক সুন্দর জায়গা, প্রতিদিন শত শত মানুষ এখানে ভ্রমণ করতে আসে, যারা ভিজিট।
এরা হয়তো জানবো না যে এই জায়গাটা ফ্রি, পরে আবার যদি চার্জ হয়।
অনেক সুন্দর পানি এটা, এটা এখানের মানুষ সবাই নীল পানি নামে চিনে। আমি যদি আপনাদের কাছ থেকে দেখাই, একদম নীল পানি।